ব্রেক্সিট পরবর্তী সময়ে ইউরোপ ভ্রমণকারী ব্রিটিশদের জন্য দুটি নতুন নিয়ম আসতে চলেছে। এর একটি হলো ইউরোপে প্রবেশের জন্য অতিরিক্ত ফি গুনতে হতে পারে, আর অন্যটি হলো বিমানবন্দর বা বন্দরগুলোতে নিরাপত্তা চেক বাড়ায় যাত্রীদের দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে। জানা যায়, ইউরোপীয় ইউনিয়ন এন্ট্রি বা এক্সিট সিস্টেম বা ইইএস নামের একটি আধুনিক ডিজিটাল সীমান্ত ব্যবস্থা চালু করতে যাচ্ছে। এই সিস্টেম চালু হলে ব্রিটিশ নাগরিকদের সেনজেন অঞ্চলে প্রবেশের সময় তাদের আঙুলের ছাপ এবং মুখের ছবি দিতে হবে। বর্তমানে যেখানে পাসপোর্টে সিল মারা হয়, সেখানে এই বায়োমেট্রিক তথ্য নতুন পদ্ধতিতে প্রতিস্থাপিত হবে। সেনজেন এলাকা ইউরোপের ত্রিশটি দেশকে অন্তর্ভুক্ত করে, যার মধ্যে রয়েছে ফ্রান্স, জার্মানি এবং গ্রিসের মতো জনপ্রিয় পর্যটন গন্তব্য। এই অঞ্চল জুড়ে প্রায় চারশো মিলিয়ন মানুষ অবাধে চলাচল করে। নতুন ইইএ সিস্টেমটি দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে কার্যকর হতে যাচ্ছে, বিশেষ করে অক্টোবরের স্কুল ছুটির সময়। গভ ডট ইউকে জানিয়েছে, প্রথমবার সেনজেন এলাকায় প্রবেশ করার সময় বিমানবন্দর বা সমুদ্র বন্দরে যাত্রীর ডিজিটাল রেকর্ড তৈরি হবে। তখন আঙুলের ছাপ ও মুখের ছবি দিতে হবে নির্ধারিত বুথে। এই তথ্য তিন বছর পর্যন্ত কার্যকর থাকবে। পরবর্তী সফরে শুধু ফিঙ্গারপ্রিন্ট বা ছবি দিলেই চলবে। এই বায়োমেট্রিক পদ্ধতির কারণে বিমানবন্দর, আন্তর্জাতিক রেল স্টেশন ও সমুদ্র বন্দরে যাত্রীদের লাইনে অপেক্ষার সময় অনেক বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এই পরিবর্তনের মূল লক্ষ্য হল ইউরোপের নিরাপত্তা জোরদার করা এবং সেনজেন অঞ্চলে অবৈধ অভিবাসন রোধ করা। দুই হাজার ছাব্বিশ সালের শেষ প্রান্তিকে ইউরোপীয় ইউনিয়ন আরেকটি নতুন ব্যবস্থা চালু করতে যাচ্ছে, যার নাম ইটিআইএএস বা European Travel Information and Authorization System. এটি এমন এক ধরনের ডিজিটাল পারমিশন যা ভিসা মুক্ত ভ্রমণকারীদের জন্য বাধ্যতামূলক হবে, যেমন ব্রিটিশ নাগরিকরা। প্রথমে এর ফি নির্ধারণ করা হয়েছিল সাত ইউরো, তবে ইউরোপীয় কমিশন এই মাসে ভোটের মাধ্যমে প্রস্তাব করেছে সেটি বাড়িয়ে বিশ ইউরো করার। নতুন ইটিআইএএস ফি চালু হলে কিছু যাত্রী এই চার্জ থেকে অব্যাহতি পাবেন, যেমন আঠারো বছরের নিচের শিশুরা, সত্তর বছরের ঊর্ধ্ব প্রবীণরা এবং ইউরোপীয় নাগরিকদের নির্দিষ্ট কিছু পরিবার সদস্যরা এই ফি দেবেন না। নতুন নিয়মগুলো এখনও পুরোপুরি কার্যকর হয়নি, তাই যে কোনো ভ্রমণের আগে ব্রিটিশ নাগরিকদের পরামর্শ দেওয়া হচ্ছে তারা যেন ভিসা ফি এবং ভ্রমণের প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে যথাযথভাবে জেনে নেন এবং সরকারি ওয়েবসাইট পর্যবেক্ষণ করেন। ইউরোপ ভ্রমণ করতে চাইলেই আর আগের মতো সহজ থাকবে না ব্রিটিশদের জন্য। ডিজিটাল নিরাপত্তা ও অনুমোদন ব্যবস্থা যেমন ইইএস ও ইটিআইএএস এর কারণে ভ্রমণের আগে কিছু বাড়তি ধাপ ও খরচ এখন বাধ্যতামূলক হতে যাচ্ছে। ইউরোপ সফরের নিয়মে এই পরিবর্তন নিয়ে যুক্তরাজ্যে বসবাসরত অনেক বাংলাদেশি প্রবাসীর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে মনে করছেন এই নতুন ব্যবস্থা ভ্রমণকে আরও জটিল ও সময় সাপেক্ষ করে তুলবে। বিশেষ করে পরিবার নিয়ে ছুটির সময় ইউরোপে ঘুরতে যাওয়া প্রবাসী বাংলাদেশিরা বলছেন, বিমানবন্দরে বায়োমেট্রিক তথ্য জমা দিতে গিয়ে লম্বা লাইনে অপেক্ষা করতে হলে শিশু ও বয়স্কদের ভোগান্তি বাড়বে।